আজ পঁচিশে বৈশাখ। না, রবীন্দ্রনাথের জন্মদিন বলে না, আজ লতিকার বিয়ের তারিখ। বছর ঘুরে এই প্রথম ফিরে এসেছে সেই দিন, যেদিন তার তেইশ বছরের শ্রান্ত ক্লান্ত মাস্টারি জীবনের অবসান ঘটেছিল। সুখী সে, খুবই সুখী। এর চেয়ে সুখ মানুষে কি আর আশা করতে পারে? অকৃপণ ভাগ্যের কাছে লতিকা আনত হল। শাড়ি, জামা, ভেলভেটের চটি সব কিছুতে অনেকবারের মতো আরও একবার ছোট মেয়ের আনন্দ নিয়ে হাত বুলোল সে। এগুলো তার বিয়ের তারিখের উপহার, রমেন কিনে এনেছে। হঠাৎ নিজের খুশিতে নিজে ছোট করে হেসে উঠল একা ঘরে। তারপর হাত পা ছড়িয়ে শুয়ে পড়ল বিছানার ওপর। বালিশে মুখ গুজে চোখ বুজে কি যেন নিবিড় করে অনুভব করার চেষ্টা করলো মনে মনে। ইস, আজ যদি সারাটা দিন রমেনকে নিজের কাছে ধরে রাখতে পারত। ছাই চাকরি, যেতেই হবে, যেতেই হবে, রোজ যেতে হবে নিয়ম করে। বৃহস্পতিবার না হয়ে আজ তো রবিবারও হতে পারত। রমেনের আপিসে যাবার অনিচ্ছুক চেহারাটা চোখে ভেসে উঠল। ভাত খেয়ে আঁচলে মুখ মুছে কি বিরস মুখেই সিঁড়ি দিয়ে নামলো মানুষটা। যেতে যেতে ফিরে আসা, বারে বারে ফিরে চাওয়া, চুম্বনের দীর্ঘতা, রোমাঞ্চ হলো লতিকার। কিন্তু না, এখন শুয়ে থাকবার সময় না। ক ঘন্টা আছে আর? সাড়ে দশটা কখন বেজে গেছে। বেলা পাঁচটা তো এক্ষুনি হুড়মুড়িয়ে এসে পড়বে ঘোড়ায় চড়ে। এই উৎসবের জল্পনা কল্পনা তো আর আজকের নয়। ছ মাস ধরে সে মনে মনে সযত্নে লালন করেছে এই ইচ্ছেটা। নিমন্ত্রণের লিস্ট থেকে তাই কোনো বন্ধুকেই বাদ দেয়নি। বিয়েটা নেহাত নীরবে হয়েছিল। নিজের বিয়ে যেখানে নিজেকেই দিতে হয়, সেখানে হইচই করাও অসুবিধে। তাছাড়া টাকা, সেটাও তো কম সমস্যা নয়। তাই সব আকাঙ্ক্ষা তার বুকের মধ্যেই জমা ছিল। আজ সব সে সার্থক করবে। কিন্তু নিটোল নিখুঁত এই অবিমিশ্র আনন্দের দিনটার মধ্যে একটা মাত্র ফাটল, সুমিতা। সুমিতাকে শুধু বলা হলো না, অথচ কুমারী জীবনে এই সুমিতাই তার প্রিয়তম ছিল। তাদের বন্ধুত্ব নিয়ে কম ঠাট্টা করেনি বোর্ডিংয়ের অন্য মেয়েরা। গুরুজনরা কম বিরক্ত হননি তাদের বাড়াবাড়িতে। আর সেই বাড়াবাড়িটা রমেনও শেষ পর্যন্ত বরদাস্ত করতে পারল না।
প্রথম প্রথম বোধহয় কৌতুক বোধ করেছিল। শনিবার শনিবার নিজে গিয়েও কতবার সুমিতাকে নিয়ে এসেছে বাড়িতে, কিন্তু কয়েক মাসের মধ্যে সে কৌতুক তার উবে গেল। সুমিতার নামও এখন সে সহ্য করতে পারে না। আজ ঘুরে ফিরে কতবার লতিকার মনে হয়েছে সুমিতাকেও বলি, কিন্তু অভিমান বাধা দিয়েছে। আশা করেছিল আজকের দিনে হয়তো রমেন নিজে থেকেই বলবে সুমিতার কথা। অন্তত লতিকার মনের দিকে তাকিয়ে তার বলা উচিত ছিল বই কি। তার উপর রাগ করেই তো বাড়িতে ডাকে না সুমিতাকে, খোঁজ নেয় না, খবর করে না। সত্যি বলতে এ বাড়ি তাদের দুজনের। অতিথিকে যেখানে দুজনেই সমান প্রসন্নতায় গ্রহণ করতে পারবে না, সেখানে তাকে নিমন্ত্রণ করা তো শুধু বিড়ম্বনা নয়, অসম্মানও করা হয় তাতে। আর কে? সুমিতা, লতিকার কুমারী জীবনের সুখ দুঃখের যে একমাত্র অন্তরঙ্গ নিরবিচ্ছিন্ন সঙ্গী। লতিকা দীর্ঘশ্বাস ফেলল। মেয়েদের বন্ধুতার তো এই মূল্য। যত স্বাধীনই হও, যত লেখাপড়াই শেখো, স্বামীর মতামতই তোমার জীবনে অগ্রগণ্য। এই আট মাসের মধ্যে একই শহরে থেকে তা নইলে সুমিতার সঙ্গে তার দেখা হয় না। এর চেয়ে আশ্চর্য আর কি আছে? কাল গৌরীদিকে নিমন্ত্রণ করতে গিয়ে সে প্রথম জানল সুমিতা বোর্ডিং ছেড়ে আজ চার মাস যাবৎ ধর্মতলায় বাড়ি নিয়েছে। লতিকার কি মাথা কাটা যায়নি ঠিকানা জিজ্ঞেস করতে? কিন্তু তাই বলে সবটাই কি রমেনের দোষ? তার মনেরও কি কোনো পরিবর্তন হয়নি? বুকে হাত দিয়ে বলো তো লতিকা, তোমারই কি মন আছে কোনো দিকে? বৈষ্ণব কবিতায় যেখানে একটি সুতোর ব্যবধানও অসহ্য, সেখানে এই একটা আস্ত মানুষ। কথাটা রমেনই না হয় বলেছিল, কিন্তু শেষের দিকে সুমিতার ঘন ঘন যাতায়াতে তুমিও কি মনে মনে খুব সুখী ছিলে? রমেন, রমেন ছাড়া তুমি কি ভাবো, কি দেখো, কি চাও? কিচ্ছু না। এ বাড়ি রমেনের, এ ঘর রমেনের, এই বালিশ, এই বিছানা, রমেনকে ঘিরে ঘিরেই তো তোমার অস্তিত্ব। কেন এমন হয়? আজকের এই বিয়ের তারিখের স্বামী বিরহিত সময়টুকুতে বন্ধুর জন্য মন কেমন করে উঠল লতিকার। কত পুরনো কথা মনে পড়ল, কত সুখ দুঃখের স্মৃতি। কাল রমেনকে সঙ্গে করে সবাইকে বলে এলো, কেন সে সুমিতার কাছে গেল না? সে যেতে চাইলে কি রমেন আপত্তি করত?
ঝি এসে স্নানের তাড়া দিল। সিল্কের বেড কভারে ঢাকা যুগল শয্যার আরাম থেকে লতিকা সচেতন হয়ে উঠে বসল। খেয়ে উঠে আবার মার্কেটে যেতে হবে, ফুল আনতে হবে, আর তার চেয়েও জরুরি একটা অপ্রত্যাশিত উপহার কিনতে হবে রমেনের জন্য। লতিকা আর এক মুহূর্তও নষ্ট করল না, তক্ষুনি স্নানের জন্য প্রস্তুত হলো। আগে একেবারে বিয়ের প্রথম প্রথম দুপুরে একবার বাড়ি আসতো রমেন। তাদের ডকের কাজে ঘন্টা দুয়েকের জন্য এ সময় ছুটি থাকে লাঞ্চের। সে খাওয়াটা সে বাড়িতে এসে খেত। এখন আর আসে না। মিছিমিছি ট্যাক্সিতে অনেকগুলো পয়সা নষ্ট, তাছাড়া ছুটোছুটির পরিশ্রমও কি কম। মার্কেট থেকে ফেরবার পথে রজনীগন্ধা ফুলের ঝাড় হাতে নিয়ে বাসস্টপে দাঁড়িয়ে সেসব কথা মনে পড়ল লতিকার। লাল টুকটুকে ব্যাগের মুখটা ফাঁক করে স্বামীর জন্য কেনা মূল্যবান উপহারটা আরও একবার উঁকি মেরে দেখল। সুন্দর, খুব সুন্দর, একেবারে মনের মতো। আংটির মাথায় অন্ধকারে বিড়ালের চোখের মতো নীলচে জ্যোতিতে জ্বলে উঠবে এরকম হীরের শখ রমেনের অনেক দিনের। গোপনে টিউশনি করে প্রত্যেকটি টাকা লতিকা তিলে তিলে সঞ্চয় করেছে এজন্য। আংটিটি ঘুরিয়ে ফিরিয়ে দেখতে দেখতে একেবারে মুগ্ধ হয়ে গেল। ঘড়িতে চোখ রাখল, একটা চল্লিশ। রমেনের সঙ্গে দেখা হতে এখনো তিন ঘন্টা কুড়ি মিনিট বাকি। কি দীর্ঘ বেলা! একটু ভেবে বাড়ি যাবার বাস ছেড়ে দিয়ে উল্টো দিকে ধর্মতলার বাসে উঠল। যথেষ্ট সময় আছে, তিনটের মধ্যে বাড়িতে পৌঁছতে পারলেই হলো। কতটুকু বা রাস্তা, পাঁচ মিনিটে এসে গেল বাস। আন্দাজ মতো জায়গায় নেমে একটু খোঁজাখুঁজিতেই পাওয়া গেল বাড়িটা। রাস্তা থেকে সোজা সিঁড়ি উঠে গেছে তেতলা পর্যন্ত। বাঁদিকের ফ্ল্যাটের স্যুট নাম্বার মিলিয়ে কয়েকবার টোকা দিতেই একজন পার্সি মহিলা কুঞ্চিত চোখে দরজা খুলে দিলেন। বোধহয় দিবানিদ্রার ব্যাঘাত হয়েছে, তাই এত বিরক্ত। গোটা ফ্ল্যাটটা তারই, মাত্র একখানা ঘর সাবলেট করেছেন সুমিতাকে। আঙুল তুলে আলাদা এন্ট্রান্সটা দেখিয়ে ঠাস করে দরজা বন্ধ করে দিলেন। খেয়ে উঠে রোদ্দুরে ঘোরাঘুরিতে গলা যেন শুকিয়ে গিয়েছিল লতিকার। এক গ্লাস ঠান্ডা জলের জন্য প্রাণ অস্থির হয়ে উঠল। প্রায় পাখায় ভর করে সে নীল পর্দা ঢাকা নির্দিষ্ট দরজার কাছে এসে দাঁড়ালো, কিন্তু দাঁড়াতেই চমকে উঠল। দরজাটা অর্ধেক খোলা, ভেতরে কথা বলছে দুজন। বোঝা গেল মানুষ দুটো প্রায় দরজার কাছাকাছি এসে দাঁড়িয়েছে, তা নইলে কথাগুলো এত স্পষ্ট হয়ে তার কানে পৌঁছত না।
মুহূর্তে লতিকার হৃৎপিণ্ড স্তব্ধ হয়ে গেল। নিঃশ্বাস এত ঘন আর গভীর হলো যেন এক্ষুনি বুক ফেটে যাবে। হাত দুটো মুঠো করে বুকের ওপর চেপে ধরল। শরীরের সমস্ত শক্তি একত্রিত করে নিজেকে সামলালো। আমি কিন্তু আজ বিকেলে আর আসবো না। কেন? কি এমন রাজকার্য আছে? রোজই তো আসি, একদিন না হয় নাই এলাম। না না। হাওয়া ঈষৎ আন্দোলিত হলো মোটা পর্দা। কানের ভুল হতে পারে, কিন্তু চোখ? দাঁতে দাঁত লেগে এলো লতিকার। মুহূর্তের জন্য একটা উন্মাদ ইচ্ছা হলো পর্দা ছিঁড়ে ভেতরে গিয়ে ঝাঁপিয়ে পড়ে, একবার দাঁড়ায় স্বামীর মুখোমুখি। তারপর কখন কেমন করে যে সে সিঁড়ি বেয়ে নেমে এসেছিল রাস্তায়, কেমন করে বাসে উঠে বসেছিল, কিচ্ছু তার মনে নেই। গড়ের মাঠের কাছে এসে কন্ডাক্টর যখন টিকিট চাইল, নিজের দুটো শূন্য নিরবলম্ব হাতের দিকে তাকিয়ে তার হুঁশ হলো, ব্যাগ তো নেই। চোখ জুড়োনো সবুজ ডাঁটার মাথার ওপর চার পাপড়ির সাদা স্নেহের মতো নরম রজনীগন্ধা, নীলচে জ্যোতির হিরে, কোথায় গেল সব, কোথায় গেল? পঁচিশে বৈশাখের বেলা দুটোর প্রচণ্ড রোদ্দুরে এক বুক তৃষ্ণা নিয়ে উদ্ভ্রান্ত লতিকা আবার রাস্তায় নেমে দাঁড়ালো। চব্বিশ বছরের দুঃসহ জীবনটাকে কি এই মুহূর্তে মুছে ফেলা যায় না ইচ্ছা করলে?